নমস্কার বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখেই অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি কী বিষয়ে কথা বলছি। হ্যাঁ, আজ বলছি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা। আমাদের ছোট্ট ছোট্ট কারণের জন্য আমাদের বাচ্চাদের কত বড় ক্ষতি হয়, তাই আমি এই বিষয়ে কিছু কথা বলতে। আজ আমার বাচ্চার সাথে হয়েছে, কাল আপনাদের বাচ্চাদের সঙ্গে হতে পারবে না, এটা কোনো গ্যারান্টি নেই। তাই আমাদের মতন বাবা মাদের অবশ্যই যখন বাচ্চা বাড়ির বাইরে বেরোবে, অবশ্যই কিন্তু উচিত বাচ্চাকে খেয়াল রাখা। বাচ্চা যাওয়ার সময় আমরা আজকে এখন ঘরের বাবা মা কাজে ফোনের মধ্যে ব্যস্ত থাকি, বাচ্চা যখন বলছে মা আমি এদের বাড়িতে খেলতে যাচ্ছি কি ওখানে যাচ্ছি, আমরা কি বলি যা, কিন্তু আমাদের হাতে ফোন থাকে। আর এখন কারোর বাড়ি যেতে গেলে গিয়ে দেখতে হয় না, ফোন করলেই হয়ে যায়। আমরা কিন্তু সেটাই মারাত্মক ভুল করি বন্ধুরা, আমিও মা। সেই ভুলের কারণে আজ আমাদের বাচ্চাদের এত বড় ক্ষতি হয়। এর কারণ হচ্ছে কালই আমাদের একটা বড় ক্ষতির হাত থেকে ভগবান রক্ষা করেছে। কাল যেমন যারই বাচ্চা হোক সব মায়ের কাছে সমান। আজ আমাদের বাচ্চার সঙ্গে হয়েছে, কাল আপনাদের বাচ্চার সঙ্গে হবে না, এর কোনো গ্যারান্টি নেই। কাল আমাদের বাচ্চার সঙ্গে বলতে আমার বাচ্চা নয়, আমাদের হচ্ছে কাজের দিদির মেয়ের সঙ্গে একটা বড় দুর্ঘটনা ঘটেছে, হয়ে যেত, আপনাদের দাদাভাই ছিল বলে রক্ষা করলো। কাল হচ্ছে আগস্টের এক তারিখ, তখন দুপুর একটা বাজে। কাজের দিদি চার বাড়ি পাঁচ বাড়ি কাজ করে বেড়ায়, তার অত সময় হয় না যে তার বাচ্চা মেয়ে কোথায় যাচ্ছে। সেই সুযোগটাই কালকের অঘটনের কারণ। আমাদের বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার সবাই চেনেন। ডায়মন্ড হারবার স্টেশনের কাছ থেকে আমাদের বাড়ি হচ্ছে পাঁচ মিনিটের রাস্তা। কালকের কী করেছে বাচ্চাটা, ডায়মন্ড হারবার স্টেশন ফেলে, স্টেশনে উঠলেই ট্রেন ধরলে কলকাতা শিয়ালদা, আর স্টেশন ফেললেই রোড, আমাদের রোডে বাসে উঠলেই কিন্তু কলকাতা, দুদিক দিয়েই যাওয়া যায়। কালকের ওই দশ বছরের ছোট্ট মেয়েটা স্টেশন পেরিয়ে রোড পেরিয়ে কপাটহাট, যারা ডায়মন্ডে থাকেন বুঝতে পারছেন কপাটহাট বলছি মানে কতটা দূরত্ব। বাচ্চাটা কিন্তু একলাই চলে যাচ্ছে কপাটহাট টপকে, আর সামনে আছে দুটো ছেলে। ভাবুন বন্ধুরা, বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। আমাদের মাদের ভুলের কারণে আমরা বাচ্চার খোঁজ নিই না বলে এই ভুলটার কারণ। তখনই তোমাদের দাদা ভাই টোটো চালাচ্ছে, প্যাসেঞ্জার নিয়ে পারুলের দিকে যাচ্ছিল। যেতে যেতে তার চোখে পড়লো, আর ডায়মন্ড হারবার থেকে কপাটহাটটা হচ্ছে জংশন, খুব ভিড়, কিন্তু কপাটহাট টপকালেই আমাদের রাস্তা কিন্তু একদম ফাঁকা, ক্লিয়ার।
তার দেখে আপনাদের দাদাভাইয়ের মনে খুব সন্দেহ জাগলো যে এ একলা দেখছে যে এর সাথে কেউ নেই। তখন তোমার দাদাভাই চিন্তার বিষয়, বলছে এ একলা, বলে তাকে বলছে এই তুই কোথায় যাচ্ছিস? তখন সে উত্তর দিল আমি বাড়িতে যাচ্ছি। বন্ধুরা ভাবুন, তার বাড়ি কিন্তু ফেলে সে কলকাতার দিকে চলে যাচ্ছে, আর সে বলছে আমি বাড়িয়ে যাচ্ছি। বলে তোর বাড়ি কোথায়? বলে রথতলায়। তার বাড়ি ফেলে চলে যাচ্ছে, কলকাতার দিকে চলে যাচ্ছে। তখন তোমাদের দাদাভাই বুঝতে পেরে, আর সামনে কিন্তু দুটো ছেলে ছিল, দূরত্ব, তোমাদের দাদাভাই ব্যাপারটা বুঝতে পেরে তাকে নিয়ে গাড়িতে করে বাড়ি চলে এলো। আজ না যদি বা তোমাদের দাদাভাই থাকতো তাহলে আজকে কী অবস্থা হতো বলো? আজকে কিন্তু তার মা কেঁদে কুল পেত না, তার বাচ্চা কিন্তু থাকতো না। এইভাবে কিন্তু আমাদের ছোট্ট ছোট ভুলের কারণে কিন্তু আমাদের বাচ্চাদের এত বড় ক্ষতি। আর বাচ্চাটাকে কালকের উদ্ধার করে আনলো তোমাদের দাদাভাই, উদ্ধার করে এনে তার মার কোলে ফেরত দিল। কিন্তু তার মার কোনো হেলদোল নেই, যেহেতু লোকের বাড়ি কাজ করে, অত তার জ্ঞানী। তাহলে ভাবুন বন্ধুরা, ছোট্ট ভুলের কারণে কালকের কত বড় ক্ষতি হচ্ছিল। তাই তোমাদের দাদাভাইকে আমার তরফ থেকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানালাম যে আমিও মা, সেও মা, একটা বাচ্চাকে তার মার কোলে ফিরিয়ে দেওয়ার জন্য। তাই বন্ধুরা, আমি আর ভিডিওটা কালকে যখন তোমাদের দাদাভাই এসে আমাকে গল্প করছে, সত্যিকার বন্ধুরা আমি ভিডিওটা না বানিয়ে থাকতে পারলাম না যে এইসব বিষয়ে, ছোট ছোট বিষয়ে অন্তত আমার বন্ধুদের সাথে শেয়ার করি, অনেক বাবা মারাও সতর্ক হবে। আজ আমার বাচ্চার সাথে হয়েছে, কাল আপনার বাচ্চার সঙ্গে হতেই হতেই পারে। তাই বলছি। আর আমি বানিয়েছি ভিডিওটা, আমাদের বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার। আর ভিডিওটি কেমন লাগলো আমি ঠিক গুছিয়ে বলতেও পারছি না, কেন আমার শুনে গার মধ্যে কাল থেকে মাথার মধ্যে ঘুরছে বিষয়টা, তাই আমি শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর শেয়ার করো। আর আমাদের মতন বাবা মাদের ভুলের কারণেই এই এত বড় ক্ষতি, তাই সব বাবা মাদের কাছে অনুরোধ করছি, আমিও মা, যে বাচ্চাদের খেয়াল রাখো। বাচ্চাদের বাড়ি বাইরে বেরোলে আমাদের জানা উচিত যে ঠিক মতন সে যার বাড়ি বলেছে তার বাড়ি গেছে কি না, এটা খেয়াল রাখা আমাদের উচিত। এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা।